স্মার্টফোনের নেশা রীতিমতো সর্বনাশা, অথচ কাজকর্ম থেকে শুরু করে বিনোদন সবই এখন ফোন কেন্দ্রিক। মোবাইল ছাড়া দিন কাটানোই যেন এক প্রকার অসম্ভব। তবে আপনার যদি সারাক্ষণ স্মার্টফোনে ডুবে থাকার অভ্যাস থাকে তাহলে সতর্ক হন এখনই, না হলে হতে পারে বড় বিপদ। দীর্ঘ সময় মোবাইল ফোনের ব্যবহার শারীরিক স্বাস্থ্যের যেমন ক্ষতিকর, তেমন মানসিক স্বাস্থ্যের জন্য এই এক বদ অভ্যাসই হতে পারে বড় কোনো রোগেরও কারণ। বিশেষজ্ঞরা বলছেন, প্রাত্যহিক জীবনে মোবাইল ব্যবহারের একটি সীমা রাখা উচিত। এটির অতিরিক্ত ব্যবহারে নানা ক্ষতিকর দিকও রয়েছে। সেই সব ক্ষতিকর দিক ও প্রতিকারের ব্যবস্থা গ্রহণ নিয়ে জানাতেই আমাদের এই বিশেষ আয়োজন। তো চলুন জেনে নেওয়া যাক দীর্ঘ সময় স্মার্টফোন ব্যবহার কিভাবে আমাদের শরীর ও মনের ক্ষতি করতে পারে, আর এর থেকে বাঁচার উপায় বা কি। বর্তমান যুগটা হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, ইন্টারনেটের যুগ। এ যুগে স্মার্টফোন আমাদের নিত্যদিনের সঙ্গে হতে থাকা মোবাইলটা ছাড়া এক মুহূর্ত যেন চলে না। কম বেশি সবার হাতেই নামি দামি মোবাইল, আর অনেকে এতটাই আসক্ত যে প্রায় সারাক্ষণই চোখ আটকে থাকে মোবাইলের স্ক্রিনে। দিন থেকে রাত, রাত থেকে সকাল আমরা মুঠোফোনে আটকে আছি। সবসময় মোবাইল ফোন চাই চাই। তবে সারাক্ষণ মোবাইলে ডুবে থেকে নিজের কত বড় ক্ষতি করছেন জানেন কি? এতে কিন্তু নানা স্বাস্থ্য ঝুঁকি আছে। বিশেষত চোখের উপর এর দীর্ঘ সময় ব্যবহার ক্ষতিকারক হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা বলছেন, স্মার্টফোনে অতিরিক্ত সময় কাটানো মানুষের চোখে বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। এতে সবচেয়ে বেশি প্রভাব পড়তে পারে চোখের দৃষ্টিশক্তি এবং চোখের পেশি। এ ব্যাপারে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সাদিকুল ইসলাম বলেন, স্মার্টফোনের স্ক্রিনে দীর্ঘ সময় তাকিয়ে থাকার ফলে চোখের পেশির সংকোচন হতে পারে, যা পরবর্তীতে নানা ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে। একে স্ক্রিন সিনড্রোম বা ডিজিটাল eye strain বলা হয়। তাছাড়া স্মার্টফোনের নীল আলো খুব ক্ষতিকর। এই আলো শরীরের মেলাটোনিন নামের হরমোন উৎপাদনে বিরূপ প্রভাব ফেলে। মেলাটোনিন মূলত এমন একটি হরমোন যা রাতের বেলা নিঃসৃত হয়ে শরীরকে ঘুমিয়ে পড়ার নির্দেশ দিয়ে থাকে। এই মেলাটোনিনের অভাবে ঘুম আসতে বাধা পায় এবং ঘুমের স্বাভাবিক নিয়মে ব্যাঘাত ঘটে। ঠিকমতো ঘুম না হলে ধীরে ধীরে মস্তিষ্কের কাজ করার ক্ষমতা কমতে শুরু করে, ফলে স্মৃতিশক্তির লোপ পায়। এছাড়াও মস্তিষ্ক সম্পর্কিত নানা জটিল রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা মারাত্মকভাবে বেড়ে যায়। অনিদ্রা হয়ে উঠতে পারে ডিপ্রেশনের কারণ। ক্ষতিকর এই নীল আলোর কারণে শুধু মেলাটোনিন হরমোন নয়, আরো অনেক হরমোনও বাধাপ্রাপ্ত হয়। শরীরে একাধিক গুরুত্বপূর্ণ উপাদানের ঘাটতি দেখা দিতে শুরু করে, যা থেকে বড় ধরনের রোগ হওয়ার সম্ভাবনা তৈরি হয়। আবার রাস্তায় গাড়ি চালানো অথবা রাস্তা পারাপারের সময় মোবাইলে কথা বলা বা মোবাইল ফোন ব্যবহারের কারণে দুর্ঘটনায় অসংখ্য মানুষ প্রতিনিয়ত প্রাণও হারাচ্ছে। তাই অতিরিক্ত মোবাইলের ব্যবহার বা স্মার্টফোন আসক্তি নিয়ন্ত্রণে আনার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। তাদের মতে শিশুদের প্রাপ্তবয়স্ক হওয়ার আগে তাকে মোবাইল ফোন কিনে দিয়ে কিংবা নিজস্ব মোবাইল ফোন ব্যবহার করতে দেবেন না। আর নিজেও প্রতিদিন মোবাইল ফোন ব্যবহারে সীমিত করতে পারেন, যা মানুষ ভেদে আলাদা হতে পারে। গবেষকদের মতে প্রতি 2 ঘন্টায় 10 থেকে 15 মিনিট মোবাইল ব্যবহার করা উচিত, আর রাতে ঘুমের 1 থেকে 2 ঘন্টা আগে মোবাইল ব্যবহার পরিহার করুন। এছাড়া চোখের যত্নে মোবাইল চালানোর সময় প্রতি 20 মিনিটে একবার চোখ বন্ধ করে 20 সেকেন্ডের জন্য দূরের কিছু দেখার অভ্যাস গড়ে তোলা উচিত বলে মত অনেকের। এই সব উপায়ে ক্ষতির প্রভাব কমানো যেতে পারে।